সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে বেশ কয়েকটি মডেল টেস্ট আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে মূলত আলোচনা করব তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল-৩ নিয়ে, এবং তোমাদের সাথে আমি আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে। দেখো, তোমাদের ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ, যেখানে দুটি পার্ট রয়েছে, 15টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তরগুলো থাকবে 10টি, এখানে মোট 25 মার্ক। তো এগুলো তোমাদের প্রত্যেকটি টেস্ট পেপারে দেওয়াই রয়েছে উত্তরগুলো, তোমরা সুন্দর মতো করে বইগুলো দেখে যাবা, অর্থাৎ গাইড বইয়ে যে উত্তরগুলো রয়েছে সেগুলো দেখে যাবা। তোমাদের নাই বা সমাধান করে দেওয়া নাই মূলত সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো আমি তোমাদের সাথে আজকে মূলত তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ খ বিভাগে যে সংক্ষিপ্ত বা রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, তোমাদের 1 নম্বরের প্রথম যে প্রশ্নটি হচ্ছে, একটি রম্বসের কর্ণদ্বয় 8 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে x plus 36 divided by x minus 15 হলে 15 ইকুয়াল টু 0 হলে সমীকরণের মূল কোনটি, এটা আমাদের বের করতে বলা হয়েছে। গ নম্বর হচ্ছে 28a plus 7b কে ছবির মাধ্যমে উপস্থাপন করতে বলা হয়েছে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে একটি বৃত্তের ক্ষেত্রফল যদি pi x square minus 4 pi x plus 4 pi বর্গ একক হয় তাহলে তার ব্যাসার্ধ কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। ও নম্বর প্রশ্ন হচ্ছে 6 বিটের বাইনারি সংখ্যা off on on off on on এই সংখ্যাটিকে, কারণ আমরা জানি যে বাইনারিতে কি হয়, অফ থাকলে মূলত 0 হয় এবং অন থাকলে 1 হয়। তো আমরা এই নিয়ে বিস্তারিত উত্তরপত্রে আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা, দশমিকে কোন সংখ্যা হবে বা কোন সংখ্যা প্রকাশ করা যায় সেটা আমাদের বের করতে বলা হয়েছে। এবং চ নম্বর প্রশ্ন বলা হয়েছে 450 জন নারী, পুরুষ এবং শিশুর জন্য পাইচিত্রের নারীর সংখ্যা, নারীর জন্য নির্দেশিত কোণ যদি 80 ডিগ্রি হয় তাহলে নারীর সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত এই কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলো এগুলোর উত্তর দেখে নিই। তো আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম সপ্তম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা 2024 মডেল টেস্ট 3 নিয়ে, এবং এই মডেল টেস্টটি নেওয়া হয়েছে তোমাদের যে পাঞ্জেরী গাইড রয়েছে সেখান থেকে। তো আমি তোমাদের সাথে আলোচনা করব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, তোমাদের 3 নং মডেলের যে কয় প্রশ্নে বলা হয়েছিল একটি রম্বসের কর্ণদ্বয় 8 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো দেখো, আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো এখানে হাফ ছিল, এখানে হাফ ব্যবহার করেছি। কর্ণদ্বয়ের গুণফল অর্থাৎ 8 গুণন 12, তাহলে 8 গুণন 12। তো আমরা যদি কাটাকাটি করি, দেখো 8 আর 2 দ্বারা যদি 8কে কাটি তাহলে 4 থাকবে, 4 12 48, তাহলে উত্তর হচ্ছে 48 বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্ন সুন্দর মতো করে বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নেই।
দেখো তোমাদের খ নম্বর প্রশ্ন বলা হয়েছে x plus 36 divided by x minus 15 equal to 0 সমীকরণের মূল কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে সমাধান এভাবে করবো যে দেওয়া আছে x plus 36 divided by x equal minus 15 equal to 0। তো আমরা মূলত কি করবো, এখানে আমরা লসাগু নেবো। তাহলে এখানে লসাগু হচ্ছে x, এখানে x রাখলাম, তাহলে লসাগু যে থাকে এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে x এর সাথে 15 গুণ করলে 15x ছিল রাখলাম, মাইনাস ছিল মাইনাস রাখলাম। এ পাশে দেখো x এর সাথে x গুণ করলে x x x square, middle ছিল 36, 36 রাখলাম, ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। এখন দেখো এই যে এখানে যে এক্সটা আছে এখানে কি অবস্থা বলো তো, ভাগ অবস্থায় না, তো এই ভাগটা পাশে গুণ হয়ে যাবে না, তাহলে x এর সাথে 0 গুণ হলে 0 হয়ে যাবে, 0 থাকলো আর কি। এখানে x square ছিল x square রাখলাম, মাইনাস 15 ছিল মাইনাস 15x রাখলাম, প্লাস 36 ছিল 36 রাখলাম। এখন দেখো এখানে যদি আমরা উৎপাদকে ভাঙার চেষ্টা করি, দেখো তো মাইনাস 15কে আমরা কিভাবে লিখতে পারি বলতো, মাইনাস 12x minus 3x এভাবে লেখা যায় না উৎপাদকে বিশ্লেষণ করলে, আমরা আশা করি সবাই জানি এগুলা। এখানে x square ছিল x square রাখলাম এবং মাইনাস 15x কে মাইনাস 12x minus 3x লিখলাম, প্লাস 36 ছিল 36 রাখলাম, ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। দেখো তো এখান থেকে দুইটা x এর মধ্যে একটা x common নেওয়া যায় না, আমরা x common নিলাম, তাহলে আরেকটা x থাকবে, মাইনাস থাকবে, থাকলো। এবার দেখো x তো কমনে নিয়ে ফেলছি তাই না, তাহলে এখানে থাকবে 12, এই যে 12। এবার চিহ্ন সহ সংখ্যাটা কমন নিতে হয়, তাহলে চিহ্নটা হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, এবং সংখ্যাটা হচ্ছে 3, এই যে 3 ব্যবহার করলাম, তাহলে এখানে থাকতেছে x, এই যে x। এবার দেখো মাইনাস এ প্লাস এ মাইনাস, তো এখানে দেখো এই যে আপনার 36কে 3 দ্বারা ডিভাইড করলে আসবে 12, ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। এখন দেখো বাইরে থাকতেছে কে বলতো, বাইরে থাকতেছে x minus 3, অর্থাৎ এই যে x আর এখানে হচ্ছে মাইনাস 3, এই যে x minus 3, এবং ভিতরে দুটার মধ্যে একটা কমন নিব, অর্থাৎ x minus 2, x minus 12 আর x minus 12, এই দুটার মধ্যে একটা কমন নিলাম x minus 12 equal to 0 ছিল 0 রাখলাম। তো এখন থেকে আমরা যদি এখানে লিখি x minus 12 equal to 0, তাহলে x কে রাখে দিলে মাইনাস 12টা দিয়ে প্লাস 12 হয়ে যাবে, তাহলে x এর বলে একটা 12 পাবা এবং একটা পাবা 3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি যে সমীকরণের মূল হচ্ছে দুইটি, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 12। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে 28a plus 7b এটি ছবির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছিল। তো এখানে অবশ্যই আমাদের ছবি ব্যবহার করতে হবে তাই না। তাহলে দেখো 28a plus 7b কে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করি। দেখো এখানে দেখো একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ, মূলত এখানে এটা একটা মানে আয়তক্ষেত্র যা দৈর্ঘ্য, এটাকে আমরা দৈর্ঘ্য কনসিডার করবো এবং প্রস্থ কনসিডার করবো আর কি। দেখো এখানে লিখেছি যে 28কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এটা পাবো 1 2 4 7, তারপর হচ্ছে 14 28, এবং 7কে উৎপাদক করলে পাবো 1 আর 7। তাহলে দেখো সবচেয়ে বড় সাধারণ উৎপাদক হচ্ছে 7, তাহলে দেখো এখানে আমি 7 ব্যবহার করেছি। আর এখানে ছিল কত, এখানে ছিল আমাদের মোটামুটি যে 28a বর্গ একক, এখানে 7 বর্গ একক ছিল। তাহলে এখান থেকে আমরা যদি কাটা মানে এটা যদি আমরা ইয়া করে দিই আর কি, অর্থাৎ 24কে যদি 7 দ্বারা ডিভাইড করি তাহলে 4 আসবে, 4 থাকলো।
আর এখানে 7 ছিল, 7কে 7 দ্বারা যদি এই 7b কে যদি 7 দ্বারা যদি ভাগ করে দিই শুধু বি আসবে। তাহলে এখন আমরা বলবো যে এখানে 28a plus 7b এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক হচ্ছে 7। তাই প্রদত্ত চিত্র থেকে আমরা পাই প্রস্থ হচ্ছে 7, এই যে প্রস্থটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্রস্থ বরাবর, এটা হচ্ছে 7, বুঝছো? আচ্ছা, এবং দৈর্ঘ্যটা কি হবে বলতো? এই যে 4a plus b হবে না? হ্যাঁ, 4a plus b হবে। তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে 4a plus b একক। তাহলে আমাদের বলা হয়েছিল, তাহলে অর্থাৎ লিখতে পারি যে 28a plus 7b এর উৎপাদক দুটি হচ্ছে যথাক্রমে 7 এবং 4a plus b। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা তোমাদের এরপরে যে প্রশ্নটি রয়েছে ঘ নাম্বার প্রশ্ন, সেটি নিয়ে আলোচনা করি। দেখো তোমাদের ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল, একটি বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে pi x square minus 4 pi x plus এই যে 4 পাই বর্গ একক হলে তার ব্যাসার্ধ কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটা আমি এভাবে লিখবো যে দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল pi x square minus 4 pi x plus pi x pi 4 pi. তো এখান থেকে যদি আমরা উভয় ক্ষেত্রে যদি আমরা পাইকে কমন নেই তাহলে থাকবে কে বলতো? এখানে থাকবে এক্স স্কয়ার, এখানে থাকবে শুধুমাত্র 4x, এখানে থাকবে শুধু 4, তাহলে x square minus 4x plus 4। এখন দেখো পাই ছিল পাই রাখলাম। এখন দেখো তো এখানে যদি আমরা এই 4কে এভাবে লিখতে পারি না, এক্স স্কয়ার ছিল রাখলাম, এই 4কে আমি 2 গুণন 2 লিখতে পারি, আর এখানে এক্স ছিল এক্স রাখলাম, এই 4কে আমি 2 এর পরিষ্কার লিখতে পারি। এতে উপকার কি হলো? a minus b whole square অথবা a plus b whole square ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে অঙ্কটা আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, এখানে পাই ছিল পাই রাখলাম, এখানে আমরা কি লিখতে পারি বলতো? এটা a minus b whole square সূত্র না, এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে 2, তাহলে লিখতে পারি a minus b whole square অর্থাৎ x minus 2 whole square. এখন দেখো আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই স্কয়ার। এখন শর্ত মতে বলা হয়েছিল যে ক্ষেত্রফলটা হবে উভয় ক্ষেত্রে সমান, অর্থাৎ আমরা বৃত্তের ক্ষেত্রফল পাই স্কয়ার এবং এখানে আমরা ক্ষেত্রফল পাইলাম pi x minus 2 whole square, উভয় পক্ষে পাই পাই কাটা, এখানে থাকবে আর স্কয়ার, এখানে আর স্কয়ার থাকলো, আর এখানে থাকতেছে x minus 2, x minus 2। এখন উভয় পক্ষে আবার 2 2 কাটা, 2 2 কাটা গেল, পাওয়ার 2 কাটা গেল, তাহলে থাকবে আর, এখানে থাকবে x minus 2, এটা রাখলাম। এখন বৃত্তের ব্যাসার্ধ চাইছিল না, তাহলে আমরা বৃত্তের ব্যাসার্ধ আর এর ভ্যালু তো পেয়ে গেছি তাই না, r equal to x minus 2, তাহলে আমরা বলতে পারি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে x minus 2 এত এত একক। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। চলো এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ও নাম্বার প্রশ্ন হচ্ছে 6 বিটের বাইনারি একটা সংখ্যা, off on on off on on, এই সংখ্যাটাকে দশমিকে মানে কোন সংখ্যা প্রকাশ করবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা জানি যে বাইনারি চ্যাপ্টারে আমাদের বা বাইনারি যে পাঠ্যকুতে রয়েছে সেখানে অফ মানে বোঝায় মূলত 0 এবং অন মানে বোঝায় মূলত 1। তাহলে যেখানে অফ আছে ওখানে আমরা 0 ব্যবহার করব, দেখো 0, যেখানে অন আছে ওগুলোতে আমরা 1 ব্যবহার করেছি। তাহলে দুইটা অন ছিল, দুইটা 1, তারপর অফ তার জন্য 0, তারপর দুইটা 1 তার জন্য দুইটা 1 ব্যবহার করেছি। এটা বাইনারি সংখ্যা, এই জন্য আমরা বাইনারি বেস 2 ব্যবহার করেছি। এবং এই সংখ্যাটিকে আমাদের কথায় প্রকাশ করতে হবে বলতো দশমিকে বা ডেসিমেলে রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি ডেসিমেলের একটা কোড আছে, কোডটা হচ্ছে 2 পাওয়ার 1, অর্থাৎ বাইনারি বেস হচ্ছে 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2, 2 পাওয়ার 0, এভাবে একটা বেস আছে। তাহলে 2 পাওয়ার 0, 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2। তো 2 পাওয়ার যদি আমরা 0 করি এটা আসবে 1, 2 পাওয়ার 1 করলে আসবে 2, অর্থাৎ দ্বিগুণ। দেখো একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ হচ্ছে 4, চারের দ্বিগুণ হচ্ছে 8, আটের দ্বিগুণ হচ্ছে 16, 16 দ্বিগুণ হচ্ছে 32। তো তোমরা যারা মেমোরি ব্যবহার করো, অর্থাৎ আমরা যে ফোনে যে মেমোরি কার্ড ব্যবহার করি, আমরা মূলত দেখি, দেখো আমরা যদি মেমোরি কার্ডটা যদি একটু ভিজুয়ালাইজ করি, মেমোরি কার্ড মূলত 1 জিবি থেকে শুরু হয়। কখনো কি তোমরা দেখছো 1.5 জিবি মেমোরি কার্ড পাওয়া গেছে বা 3 জিবি কি পাওয়া গেছে? পাওয়া কিন্তু জানি, কারণ মেমোরি কার্ডগুলো এমনভাবে সাজানো হয়েছে, 1 জিবির পরে ওর দ্বিগুণ 2 জিবি, 2 জিবির পর 4 জিবি, 4 জিবির পর 8 জিবি, 8 জিবির পর 16 জিবি এবং 16 জিবির পর 32 জিবি, এভাবে সাজানো হয়েছে। তোমরা এভাবে মেমোরি কার্ডের যে সিকোয়েন্স আছে সেই অনুযায়ী তোমরা মনে রাখতে পারো। কখনো তো এমন হয়নি যে 32.5 জিবি বা 33 জিবি এরকম কি হয়েছে, এরকম কিন্তু হয়নি। তাহলে আমরা মূলত এখানে এই কোডটা আমরা মনে রাখবো কিভাবে, যে মেমোরির যে সিকোয়েন্স আছে, প্রথমে 1 জিবি, একের পর একের দ্বিগুণ হচ্ছে 2 জিবি, তারপর দুইয়ের দ্বিগুণ হচ্ছে 4 জিবি, চারের দ্বিগুণ হচ্ছে 8 জিবি এবং আটের দ্বিগুণ হচ্ছে 16 জিবি, 16 দ্বিগুণ হচ্ছে 32, এভাবে আরো যাবে 64, 64, তারপরে 128, অনেকগুলো যাবে, তাই না? তো আমরা এভাবে মনে রাখবো, ঠিক আছে? আর এটা যদি তোমরা মনে রাখতে পারো একদম ইজি, ডেসিমেলে আসাটা একদম ইজি, বুঝছো? আচ্ছা, তোমরা যারা বাইরের চ্যাপ্টারটি করেছো এটা একদম সহজ একটা চ্যাপ্টার। দেখো এখন আমরা মূলত কাউন্ট করতে হবে, ডেসিমেলে আনতে হবে। তো আমরা ডেসিমেলে কিভাবে কাউন্ট করবো? দেখো এই যে লিমিটটা এখানে বসিয়ে দিলাম, অর্থাৎ মেমোরি কার্ডের যে সিকোয়েন্স ছিল এটা আমরা ব্যবহার করলাম, আর এই যে বাইরের যে সংখ্যাটা পাইলাম ওটা আমরা নিচে ব্যবহার করেছি। প্রথমে 1 ছিল, এখানে 1, তারপরে 1, তারপরে 0, তারপর আবার 1, তারপরে 1, তারপরে 0 ব্যবহার করেছি। এখন দেখো যেখানে যেখানে 0 আছে সেগুলোকে আমরা কাউন্ট করবো না, যেখানে যেখানে আমাদের 1 আছে সেগুলো আমাদের কাউন্ট করতে হবে। এখন দেখো প্রথমেই ছিল 0, তাহলে এই 32কে আমরা কাউন্ট করবো না। এখানে 1 আছে তাহলে 16কে কাউন্ট করতে হবে, তাহলে 16 যে 16 ব্যবহার করলাম। এখানে 1 আছে তাহলে 8কে কাউন্ট করতে হবে, তাহলে 16 প্লাস 8। 0 আছে 4কে কাউন্ট করবো? অবশ্যই না, কারণ 0 থাকলে 4কে কাউন্ট করার দরকার নাই, যেখানে 1 সেগুলোকে কাউন্ট করবো। তাহলে দেখো এখানে 1-এর এখানে আছে 2, তাহলে 1 তো, তাহলে 1 হলে কাউন্ট করতে হবে, তাহলে 2কে কাউন্ট করবো, প্লাস হলে প্লাস রাখলাম। এখানে 1 আছে তাহলে 1কে কাউন্ট করবো, তাহলে তুমি সবগুলো যদি যোগ করে দাও এটা আসবে 27 এত ডেসিমেল। তো আশা করি তোমরা ও নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা তোমাদের চ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো তোমাদের চ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে 450 জন নারী, পুরুষ ও শিশুর জন্য পাইচিত্রে নারীর জন্য নির্দেশিত কোণ 80 ডিগ্রি হলে নারীর সংখ্যা কত, সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এর উত্তর আমরা এভাবে করবো যে পাইচিত্র হতে বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি, কারণ এটা একটা বৃত্তের মতো হয়, আর আমরা জানি একটা সার্কেল ও একটা বৃত্ত মূলত 360 ডিগ্রি হয়ে থাকে, তাই না? আচ্ছা দেখো তাহলে আমরা লিখতে পারি যে 360 ডিগ্রির জন্য থাকে কতজন? 450 জন। তাহলে একজনের জন্য 1 ডিগ্রির জন্য কম থাকবে, কম হলে ভাগ হবে, তাহলে 1 ডিগ্রির জন্য থাকবে 450 ডিভাইডেড বাই 360 এতজন। এখন আমাদের 80 ডিগ্রির জন্য বের করতে হবে, তাহলে 80 ডিগ্রির জন্য হবে বেশি, বেশি হলে গুণ হবে, তাহলে 450 মাল্টিপ্লাই 80 ডিভাইডেড বাই 360, এটাকে ক্যালকুলেটর করলে আসবে 100 জন। তো সেক্ষেত্রে এটা এই হচ্ছে তোমাদের চ নাম্বার প্রশ্নের সমাধান। তো আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইডের 3 পার্ট থেকে অর্থাৎ 3 মডেল থেকে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, এবং আজকে আমি আলোচনা করলাম তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত বেশ কয়েকটি যে সাধারণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।